সকল বন্ধুরা সব কেমন আছে বলো?
বন্ধুরা, আমরা এখন বোনের বাড়িতে খাওয়া দাওয়া করে আমি এখন বসে আছি।
রবিবারে হইচই হবে,
ভিডিও করে ভিডিও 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 করতে পারিনি ঠিক মতন।
ভালোবাসা। সকল বন্ধু প্রচুর চ্যানেলটা ভালোবাসা।
এখন চলো দেখি এখন কী করি। বসে আছি, বসে বসে সকল বন্ধু সব কেমন আছো বলো, কমেন্টে জানাবেন কেমন আছেন বলুন তোমরা সকলে।
জীবনের চলার পথে যত আসে বাধা, থমকে যায় বন্ধুরা।
সকল বন্ধুকে প্রতি শুভেচ্ছা। নদীর পাড়ে যাবো, অনেকদিন পর নদীর পাড়ে যাইনি।
আমাদের নদী, নদীর ভাই বন্ধুরা, এই আমাদের নদী হচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখে দেখুন নদীর পাড়টা দেখুন ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটু কত বড় যে নদীতে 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 জল পেয়েছে। ওর প্রকৃতি ভাই দেখুন, সব জল দেখুন, জলটা দেখুন কি সুন্দর।
হয়ে গেল মানে আমার কি করবো, আমরা নদীতে ভিডিও তুলে
আর সেদিকে সব ভিউটা দেখুন কি সুন্দর নদী।
দুর্গা পুজোর নদীতে দেখুন বন্ধুরা,
এই জায়গায় আমাদের নদী একটা এক পাড় বসে আছে, চারিদিকে জলের স্রোত দেখুন।
দেখুন বন্ধুরা কেমন জলের স্রোত কেমন বেড়েছে।
বান বন্যা হলে প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর যে ভালো লাগে, মনোরম ভালোবাসা এই অবিরাম জানি আমি প্রকৃতি দেখুন কত সুন্দর, কত সুন্দর দৃশ্য, চারিদিকে সবুজ আর সবুজ, প্রাকৃতির মাঝে দৃশ্য হয়ে হয়েছে।
এটা দামোদর নদী, নদীতে দেখো কি সুন্দর নদী, নদী গাছ প্রকৃতির মাঝে দেখো ভিডিও। দেখুন
দেখুন মনোরম পরিবেশটার মধ্যে হচ্ছে নদীতে। এই দেখুন কাশফুল, দেখুন দেখতে পাচ্ছেন কাশফুলটা, দেখতে পাচ্ছেন কাশফুলটা?
নদীর জলও পড়েছে দেখো,
ও কত সুন্দর কাশফুল আছে, কাশফুল জমে আছে, জমে আছে।
জমি জমি সব।
চারিদিকে সব সবুজ আর সবুজ বন্ধুরা।
দেখুন বন্ধুরা
এটা হচ্ছে দুর্গা পূজা হচ্ছে, দুর্গা পূজার সিম্বল দেয় চারিদিকে। নদীর পাড়ে আমি এখনও আছি বন্ধুরা।
নদীর জল
কী করবো দেখুন কত সুন্দর চারিদিকে দেখুন আমি যাচ্ছি এখন নিয়ে যাচ্ছি আমাদের নিয়ে দুর্গা পুজো দেখুন নদী দেখে আকাশে আকাশে মেঘলা ওয়েদার ওয়েদার হয়েছিল, মেঘলা।
সব বাচ্চা ইউটিউব চ্যানেল থেকে বলছি,
এবারে হচ্ছে জলটা, জলের পর কেমন হচ্ছে মেঘটা, মেঘটা কেমন ভেসে ভেসে কেমন পড়েছে দেখুন, দেখুন বন্ধুরা মেঘটা, মেঘটা খুব সুন্দর মনোরম আছে বন্ধুরা।
প্রকৃতির দৃশ্য সব বাচ্চা বাচ্চা হচ্ছে রোদেতে হচ্ছে
সবাই মন মেঘ আছে যে ওপার ওপারে জল আছে, জল জলটা দেখুন দেখুন কাশফুল, দুর্গা পূজার সিম্বল, দুর্গা পূজার একটা সিম্বল দিয়ে দেখা দিয়েছে এটা, মানে হচ্ছে দুর্গা পূজা হচ্ছে কাশফুল লাগিয়েই লাগে মা দুর্গার, মা দুর্গার আরাধনার জন্য এটা কাশফুল লাগে।
মনোরম পরিবেশ। দুর্গা পুজোর মধ্যে দেখুন দুর্গা পূজার সিম্বল চলে এসছে, দুর্গা পূজার সিম্বল চলে এসছে। কাশফুল,
আমাদের এখানে আছে কাশফুল আছে, নদীর পাড়ে কাশফুল, মানে কাশফুল লাগবে লাগবে মাস্ট লাগবে।
কাশফুল বেরিয়ে এসছে। যখন হচ্ছে ঢাকে কাটাতে হবে তখন তখন
যে কোনো দুর্গা পুজোতে হলে কাশফুল ঢাকেতে লাগবে, ঢাকেতে দিয়ে কাটিয়ে দিতে হয়। দেখুন কাশফুলটা, দেখুন কাশফুল দেখাচ্ছি, দেখুন বন্ধুরা।
চর্চা সম্পূর্ণ ইউটিউব চ্যানেলটা
ওই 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 ওদিকটা ওই পারে, ওই পারে হচ্ছে ইয়ে ওপারটা হচ্ছে এপারটা হিন্দু, ওদিকটা হচ্ছে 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 ওপারটা হিন্দু, এপারটা হিন্দু, হিন্দু আছে আর সকল জাত পাত আছে।
একটা দেখুন চারিদিকে।
দেখুন বন্ধুরা, চারিদিকে মনোরম পরিবেশ রাখা আছে আছে দেখুন বন্ধুরা। ভালো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা ক্লিক করে দেবে নতুন নতুন ভিডিওর জন্য। আপনার জন্য অসংখ্য ধন্যবাদ।